হ্যালো গাইস, আমরা এখন মায়াপুরে যাচ্ছি। আমার বউ, আমার শালি, এই হচ্ছে আমার শালি, এই হচ্ছে আমার মামা শ্বশুরের মেয়ে আর কি, আমার ছোট শালি। এই যে কৃষ্ণনগর থেকে আমরা এখন টোটো ধরে যাচ্ছি মায়াপুরের দিকে, মায়াপুর ঘাটে যাচ্ছি, ঠিক আছে। এটা হচ্ছে তার রাস্তা। যদি তোমাদের কোনো অসুবিধা হয় তাহলে মায়াপুরের কৃষ্ণনগর স্টেশনে এসে অনেক টোটো অটো পেয়ে যাবে, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। মায়াপুর ঘাট বললে অনেক টোটো আছে, নিয়ে যাবে। আমরা এখন মায়াপুর, ওই যে এপারটা হচ্ছে কৃষ্ণনগর ঘাট, ওই দিকটা হচ্ছে মায়াপুর ঘাট। আমরা এখন ওই মায়াপুর ঘাটের দিকে যাচ্ছি। এই হচ্ছে আমার শালি, দেখো কত সুন্দর হাসছে। এই হচ্ছে আমার ছোটো শালি, আমাদেরকে মুখে তুলে তাকাচ্ছে না, ওর রাগ হয়েছে, ওকে আমি খাওয়াইনি বলে। হুম, এই হচ্ছে আমাদের চুন্নি, এটা হচ্ছে চুন্নি নদী।
এই হচ্ছে তোমার জন্য আরে কলকাতা নিয়ে যাওনি না, দেখ দেখ মানে।
হাই গাইস, আমরা এখন মায়াপুরের মধ্যে পৌঁছে গেছি। এখন রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। এটা হচ্ছে মায়াপুর ঘাটের থেকে মায়াপুর যাওয়ার রাস্তা। এই যে
ফ্যান্টাস্টিক। আমি ওটাই সারা রাস্তা
এই যে দেখতেই পাচ্ছ।
লালটা লাগা।